সাইমন মিয়া, বাবার নাম শাহজাহান মিয়া, বাড়ি কমলাসাগর মিয়াপাড়া তারকাটা বেড়ার একশো এগারো নম্বর গেটের ওই পারে ওয়ারিশ মোল্লার মাজারের পাশে, অর্থাৎ তার বাড়ি থেকে এক থেকে দেড় হাত দূরে ভারত বাংলা সীমান্তের পিলার। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশে এই পারে পার করছে, পাশাপাশি এই পার থেকে ফেন্সিডিল, এসকাপ, ইয়াবা ট্যাবলেট ওই পারে পার করছে। কারণ তার যে বাড়ি রয়েছে এবার এবং ওই পারের মাঝখানে, যার পরিপ্রেক্ষিতে অবৈধ বাণিজ্য তার পক্ষে করা সম্ভব হচ্ছে। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ওই এলাকার যত পাচারকারী রয়েছে সবাই তার হাত ধরে সব ধরনের অবৈধ বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে যেমন মধুপুর থানায় মামলা রয়েছে, তেমনি বাংলাদেশের কসবা থানায় তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে। এই অভিযোগ পেয়ে দীর্ঘদিন যাবৎ তাকে গ্রেপ্তারের জন্য মাঠে নেমেছে পুলিশ, কিন্তু তার টিক্কির নাগাল পায়নি বলে অভিযোগ। এদিকে শেষ পর্যন্ত গতকাল গভীর রাতে, অর্থাৎ রবিবার গভীর রাতে মিয়াপাড়া সীমান্তের একশো এগারো নম্বর গেটের ওই পাশে মধুপুর থানা এবং সীমান্তের বিএসএফ এর সাহায্য নিয়ে জিআরপি থানার ওসি তাপস দাস তার বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে সাইমন মিয়াকে। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ মানব পাচার কাজে যুক্ত রয়েছে সাইমন মিয়া, তবে তিনি আশাবাদী তার কাছ থেকে আরো অনেক তথ্য সংগ্রহ করা যেতে পারে। তিনি আরো বলেন, তার সাথে যারা যুক্ত রয়েছে ওই এলাকার সকলকেই জালে তোলা হবে। এমনকি তার মোবাইল ট্র্যাক করে অনেকের নামও তিনি ইতিমধ্যে বের করে নিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রেই মিয়াপাড়া ও দেবীপুর এলাকায় রয়েছে অন্যান্য পাচারকারীদের বাড়ি। বর্তমানে জিআরপি থানার পুলিশের হেফাজতে রয়েছে। সোমবার তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস। তবে সাইমন মিয়া আদৌ কতটুকু যুক্ত রয়েছে মানব পাচার বাণিজ্যে কিংবা অন্যান্য অবৈধ বাণিজ্যে, তা তদন্তের পরেই বলা যাবে। এদিকে এলাকা সূত্রে খবর, সাইমন মিয়া এসব মানব পাচার বাণিজ্যে যুক্ত নয়। যদিও সীমান্ত এলাকা থেকে ছোটখাটো পাচার কাজ করে যাচ্ছে সাইমন মিয়া, কখনো মানব পাচার কিংবা ইয়াবা ট্যাবলেট এসব কাজে যুক্ত নয়। তবে এখন দেখার বিষয় পুলিশের তদন্তের পর কি বেরিয়ে আসে। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।